এসো, তুমি আর থাকতে পারলে না।
আমি আর থাকতে পারলাম না। না, এই ঠাকুরটা
হ্যাঁ, এই ঠাকুরটাই তো তখন ঢুকলো বোধ হয়, এই ঠাকুরটাই। এই ঠাকুর তুলতে গেলে ঠাকুরের কত জায়গায় তাও ইয়ে হয়ে যায়, চটে ফটে যায় রং। মা ঢুকে গেল, হ্যাঁ মণ্ডপে পুজো লেগে গেছে, ঠাকুর মণ্ডপে ঢুকে গেল। হ্যাঁ, আজকে সবে এবার শুক্রবার, মানে শনিবার তো পড়েই গেছে।
ভাল লাগছে।
হ্যাঁ, ঠাকুরের মুখটা এই প্রথম ঠাকুরের মুখ দেখলাম, তখন ঢুকছিল একটু আগে, আমি তখন দোকানে দাঁড়িয়ে দেখছিলাম, জানি না এই ঠাকুরটা কি না, তবু মনে হচ্ছে এই ঠাকুরটা। ঠাকুরটা ঢুকছে না, ভেতরটা না একটা কিরকম হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
মেয়ে ছিল ওখানে, মেয়ে বলতে বউ ছিল, ঠাকুরটা উঠে যেতে যেন উনি হাঁপ ছেড়ে পায়।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক। আবার না যখন ঠাকুরটা যখন তুলছিল না, আমার না ভেতরটা ভেতরটা যেন কিরকম একটা হচ্ছিল, সেটা হয়তো বলে বোঝাতে পারবো না।
তুমি বলবে কি আমার
আমার চোখ থেকে পুরো জল চলে এসেছিলো, ও তখন আমাকে ওখান থেকে বার করে নিয়ে এসেছে। যাই হোক, একটা ঠাকুর দেখে নিয়েছি আর ভালোভাবে দেখেছি। এখন তো হচ্ছে বাবা এই জায়গাটা এত অন্ধকার কেন, লাইট জ্বলছে না পোস্টারে। এখন তো হচ্ছে যাই দোকান বন্ধ করে বেরিয়েছি, আমি চলো একটু ঘুরে আসি। আমি ওখানে বলেছি যদি ঠাকুর দেখতে পাই, তো ঠাকুর দেখতে পেয়েছি। আর হচ্ছে তোমার পুজো আসা মানেই তো পুজো আসার আগে থেকে হচ্ছে ছাতিম ফুলের গন্ধ তো বেরায়, কিন্তু এবারে না ছাতিম ফুলের গন্ধ এখনো পেলাম না। আর শিউলি ফুল তো অনেক দূরের কথা, শিউলি ফুলের গন্ধ থেকেও তো ছাতিম ফুলের গন্ধ বেশি, তো পাইনি, চোখেও পড়েনি ছাতিম ফুলটা।
আমি ছাতা ফুলের গন্ধটা পাবো কি করে বলো?
খুব ভালো লাগে ছাতিম ফুলের গন্ধ।
কারণ আমি যাই মেট্রোতে, আসি মেট্রোতে, আশেপাশে সেরকম ছাতিম ফুলের গন্ধ আছে একমাত্র টাটা সেন্টারের সামনে হচ্ছে ছাতিম গাছ।
কেন ওই যে ওই জায়গাটা একটা ওই খেলার যেটা আছে না, একটা গ্রাউন্ড ফ্লোর না কি একটা ওই ক্রিকেট খেলা হয় না, ওই জায়গাটা একটা বড় ছাতিম ফুল গাছ আছে, অনেক বড় গাছ। বড় অ্যাড বোর্ড লাগাচ্ছে।
এই পুজোটায় হচ্ছে বোরোলিনের কিছু স্পন্সার আছে, মেইল বাজার কোনো স্পন্সার নেই।
হ্যাঁ, এত রাতে ঘোড়া গাড়ি।
কোনো অনুষ্ঠান বাড়িতে গেছিল
হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি থাকলে তো লাইট লাগানো থাকতো। কি করবে এখন, এইভাবেই চলতে হবে।
ইঞ্জিনটাই
ওটা ঠিক করা যাবে না এখন তাহলে? হয়ে গেছে, চলো। ঠিক মতো গরম করেছো না বাটি? ও বাবা, বলতে বলতে বাটি পুড়িয়ে ফেলেছো তো।
কোথায়
ওই যে বাটি পুড়ে গেছে তো।
ক পিস নেবো?
না, যেরকম আমার জন্য দু পিস না। তো আজকে সকালে করেছিলাম হচ্ছে চিলি পনির আর হচ্ছে ময়দা রুটি করেছিলাম, যেটা সকাল, O sorry chilli chicken করেছিলাম আর ময়দা রুটি।
চিলি পনির না, not chilli.
তো যেটা হচ্ছে সকালে ওকে টিফিন দিয়েছিলাম, আর এখন হচ্ছে রুটিটা কম আছে, তো ওকে বলেছিলাম দুটো হচ্ছে রুমালি রুটি নিয়ে আসতে, ও নিয়ে এসছে। মাইক্রো ওভেনটা দরজাটা বন্ধ করে রেখেছে, ওকে বলেছি গরম জিনিস খুলে রাখবে নাহলে ভেতরটা ঘেমে যায়। তো হচ্ছে দুটো রুটি নিয়ে এসছে ও। আজকে হচ্ছে রাতের এই খাবার। রাখো, রাখলে রাখো, নিলে নিয়ে নাও। ও সরি,
বাবা খায়নি?
বাবা খায় কখনো মাংস? মানে ভুল ভবিষ্যতে খায়, ভুল করে খাওয়ালে। বাবা খায়নি, মাকে গতবার বললাম, মাও খেলো না। তো আমিও ফ্রেশ হয়ে নিলাম, আর ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল নিয়ে এলাম, ফ্রিজে দিয়ে রেখেছিলাম। আমাদের না ফ্রিজে তেমন জল থাকে না, কারণ খাওয়া হয় না বলে। ওই যখন খুব গরম লাগে আর হচ্ছে মানে খুব গলার মানে শুকনো লাগে, যেটা হচ্ছে মনে হচ্ছে যে না ঠান্ডা জল খেতে ইচ্ছা করছে, তখনই একমাত্র রাখা হয়, নাহলে রাখা হয় না। গরম করেছো?
এক মিনিট, ওটা ঢাকনা দাও, ওটা ঢাকা দাও।
এক মিনিট, গরম গরম হয়েছে তেমন?
হ্যাঁ ভালো গরম।
সকালের মতন লাগছে টেস্ট?
চিকেনটাকে কি বেসন দিয়েছো?
না,
অ্যারারুট।
কর্নফ্লাওয়ার দিয়েছি, আরও সব মশলাপাতি। সকালে তো আমি খাইনি, জানি না কেমন হয়েছে। বাবা রুটি কত গুড়, আমার হাত খাওয়ার আগে হাত ভরে গেল। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা তো যেখান থেকে স্টার্ট করেছি তেমন তো কোনো প্ল্যান করে করিনি, মানে ঠাকুর দেখতে পেলাম বলে তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, আর বিশেষ করে ঠাকুরের মুখটা কেমন লাগলো। ঠাকুরের মুখটা সত্যি আমার খুব ভালো লেগেছে।
আমার মা দুর্গার মায়া মরা মুখ,
কি মুখ?
মায়া ভরা।
ও মায়া ভরা, তাই বলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পুজো ভালোভাবে কাটিও, এটাই বলি আর এটাই প্রার্থনা করি। আর হচ্ছে আর আর দুটো দিনের অপেক্ষা, ব্যাস গুনে গুনে, মানে আজ কারণ হচ্ছে আজকে শনিবার পড়ে গেছে, কাল রবিবার মহালয়া।
কি করে দুটো দিন? তা পুজো কবে দেবে?
তো পুজোর লোক তো মহালয়া থেকেই তো ধরে। আমাদের ওই কাকুটা বললো না, যেটা হচ্ছে লেবুতলা পার্ক, তো উনি ওটা আমাদের দোকানে আসে, তো উনি তো ভিআইপি পাস দেয় আমাদের। তো সেদিনকে ওনাকে সেদিন বলতে কালকেই ওনাকে বলেছি, তো উনি বললো যে দেখেছো ভেতরে ঢুকে যায় না কাকু, ভেতরে ঢুকিনি। আমি ওকে বলেছিলাম ভেতরে ঢোকার কথা, তো বললো না এখন ঢুকবো না, পরে, জানি না পরে আর দেখতে পাবো কি না, কারণ হচ্ছে ভিড় বাড়বে, আজ যাবো কাল যাবো করে যাওয়া হবে না, এটা আমি শিওর। তো উনি বললো হুম, তো উনি বললো তো উনি বললো মণ্ডপের মধ্যে ঠাকুর আছে, তবে ঠাকুরের মুখটা ঢাকা রয়েছে, মহলা থেকে ঠাকুর ওপেন হয়ে যাবে, মানে খুলে দেবে গেট।
যাবো, কোনোটা দেখি না দেখি
তো যাই হোক, সে তো দুটো দিনই হলো, তো সব মহলা থেকে সবাই ঠাকুর দেখতে বেরিয়ে যায়।